সুন্দর গোলাপ ফুলগুলি দেখিয়ে এই ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। অনেক দিন পরে দোকানে আসলাম, মানে দেশ থেকে আসার পরে দোকানে আসা হয়নি। এমনি তো সুপার মার্কেটে যাওয়া হয়েছে, ঘরের খাওয়া দাওয়া ওইগুলি তো কেনাই হয়, কিন্তু এমনি দোকানে আসা হয়নি। তো আজকে দোকানে চলে আসলাম। আর দোকানে এসে অনেকটাই অবাক আমি, কারণ অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে দোকানে। এই সময়টা যেহেতু সিজন চেঞ্জ হবে আস্তে আস্তে, উইন্টার থেকে স্প্রিং আসবে এখন আমাদের, তো অনেক কিছু স্প্রিংয়ের ফ্লাওয়ার চলে আসছে। ফুলগুলি দেখো, স্প্রিংয়ের সব ফুল আসছে, অনেক ধরনেরই ফুল, কিন্তু স্প্রিংয়ের ফুলগুলি দেখা যাচ্ছে বেশি এখন দোকানে। এতটাই সুন্দর ফুলগুলি যে কি বলবো, এগুলি ধরে না দেখলে মনে হয় না যে এগুলি রিয়েল। দূর থেকে বা কাছের থেকেও মনে হয় যে এগুলি সত্যিকারের ফুল। অনেক সময় ধরে দেখতে হয় যে এগুলি সত্যিকারের ফুল কিনা। তো অনেক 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 কালার, অনেক শেপের ফুল এসেছে দোকানে। তো এগুলি ঘুরে ঘুরে দেখছিলাম, তার সাথে সাথে গাছও এসেছে। আবার ফুলগুলি রাখার জন্য টাব এসেছে, সুন্দর সুন্দর টাব, তারপরে পট, অনেক কিছুই আছে। আর যেহেতু এখন বাগানের সিজন সামনে, বাগান করার অনেক জিনিস আছে, আসবে, এখনো আসছে, দোকানে আছে বেশ অনেক কিছুই। যা হয় রান্নাঘরের একটু জিনিস তো দেখতে হয়, এখানে একটু ঢু দিতে হয়। তো আমি একটু রান্নাঘরের ডিপার্টমেন্টে চলে আসলাম, যেখানে হাঁড়ি পাতিল, তারপর প্লেট ও নানান জিনিস থাকে, ওইখানেই চলে আসছি। ওগুলি দেখছি, আসলে এগুলি কিছুই দরকার নাই। অনেক দিন যেহেতু দোকানে আসা হয়নি, তো সেজন্য ঘুরে ঘুরে দেখছি যে নতুন রান্নাঘরের কিছু আসলো কিনা। আসলে রান্নাঘরের জিনিস তো আমাদের, আমরা যারা সংসার করি আমাদের সব সময় কিছু না কিছু কেনা হয়। আর এই ওয়াটার ফ্লাস্কটা দেখে খুব ভালো লাগছিল আমার কাছে, মনে হচ্ছিল একটা অল্প বয়সের যারা ছেলে বা মেয়ে তাদের তারা পেলে খুব খুশি হয়ে যাবে। আজকে আসলে বের হয়েছি আমি একটু গার্ডেন সেন্টারে যাব, একটু বিচি দেখব, যেহেতু আমাদের সামনেই বাগান করতে হবে, তো আর আমি কিছুদিন বাইরেও থাকবো, সেজন্য যাওয়ার আগে কিছু বিচি কিনে রেখে যেতে চাচ্ছি। তো সেজন্যই আসা দোকানে। তো বিচি দেখার আগে আমি রান্নাঘরের জিনিসগুলি দেখছিলাম, বাটিগুলি খুব সুন্দর লাগছিল দেখতে।
অনেক এখন দেখা যায় প্রায়ই পুরানা ডিজাইন যেগুলি আগে ছিল, যেরকম এই যে ক্যাবেজ, বাঁধাকপির ডিজাইনের, এগুলি কিন্তু অনেক আগে ছিল, এখন আবার এসেছে দেখলাম দোকানে। তো ওই দোকান থেকে বের হয়ে আর একটা দোকানে যাচ্ছি। ওই দোকানটাতে আমার গাছের বিচি দেখবো একটু। আর দিনটা একদম ঘোলাটে, একদম দেখো এরকম দিন একদম ভালো লাগে না আমার কাছে। ঠান্ডা হলেও যদি রোদ থাকে তাহলে আমার কাছে ভালো লাগে, কিন্তু চারিদিকে অন্ধকার ভালো লাগে না। তো এই দোকানটাতে এসেও দেখলাম যে অনেক ফুল এসেছে, অনেক রকম সুন্দর সুন্দর ফুল। সামনে কিন্তু বিয়ের সিজন আমাদের এখানে, যখন স্প্রিং আসবে তখনই কিন্তু বিয়ে শুরু হবে। তো এই সমস্ত ফুল নিয়ে অনেকেই ডেকোরেশন করে অনেক কিছু, সেজন্য এই সময়টা অনেক রকম ফুল আসে দোকানে। তো আমি এই দোকানে একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম যে ডেকোরেশন কি আছে, পট কি আছে। তো এই বোলটা দেখে দাঁড়িয়ে গেলাম, আমার কাছে একটু অন্যরকম লাগলো। দেখো এই বোলটা সিরামিক, একটু অন্যরকম বোলটা, বেশ ভালোই লাগছে। এটা একটু ফ্রুটস দিয়ে বা একটু এমনি ডেকোরেশন হিসাবে টেবিলের উপর রাখলে বেশ কিন্তু ভালো লাগবে। তো নতুন নতুন অনেক কিছুই এসেছে দোকানে, আর বেশিরভাগই ফুলের জিনিসই এসেছে, গার্ডেনের জিনিস বেশিরভাগ এসেছে। তো আমি গার্ডেনের ডিপার্টমেন্টেই যাচ্ছি এখন, হেঁটে হেঁটে চলে যাব, সেজন্য এই ফুলগুলিও দেখে থেমে গেলাম আর ফুলগুলি দেখছি। আর এই যে লম্বা লম্বা ফুলগুলো, এগুলি দিয়ে অনেকে ডেকোরেশন করে, বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ির ডেকোরেশন করে বা কোনো জন্মদিন হলে ডেকোরেশন করে, নানানভাবে এই ফুলগুলি ইউজ করে। আর এই যে বিচির কাছে চলে আসলাম, নানান ধরনের বিচি আছে এই দোকানে, সবজি বিচি, ফুলের বিচি আছে। তো আমি আজকে কিছু শশার বিচি নিব, শশার বিচি আমার কাছে নাই। তো এবার ভাবি, ভাবলাম যে বেশ কিছু শশা লাগাবো কয়েক রকমের। তো কয়েক রকমের শশাই নিয়ে নিলাম। যেহেতু আমাদের এখানে সিজনটা খুবই কম, তো যেগুলি তাড়াতাড়ি হয় ওগুলি দেখে নিতে হয় আমাদের। তো কিছু শশা, কিছু তারপরে মূলা দেখছি, আমাদের দেশে যে মূলাগুলি ওইগুলিও কিছু নিয়ে নিব। যদিও আমার কাছে বাসায় আছে, কিন্তু মূলা শাক আমার অনেক পছন্দ, সেজন্য আমি সবসময় অনেক মূলা লাগাই। তো ফুলের গাছও অনেক বিচি ছিল এখানে, তো আমার কিছু লাগবে না ফুল। তো এখন চলে যাব বাসায়। আর তোমার এইগুলি হলো যে বাগানের পাখির সব জিনিস, খাবার, তারপরে পাখির যত, পশু পাখির যত খাবার বা ডেকোরেশন এগুলি এখানে। তো এগুলি দেখতে দেখতে তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।